নমস্কার বন্ধুরা, ভূরাজনীতিতে কোনো পার্মানেন্ট বন্ধু বা কোনো পার্মানেন্ট শত্রু হয় না এবং সেটি আবার প্রমাণিত হয়ে গেল এই ঘটনায়। আপনারা হয়তো অলরেডি শুনেই নিয়েছেন যে ভারতের বিদেশ মন্ত্রকের থেকেও এখন আধিকারিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে আমাদের একমাত্র বিদেশের মাটিতে থাকা সামরিক ঘাঁটিটিকে, অর্থাৎ তাজিকিস্তানের আইনি এয়ারবেসকে সম্পূর্ণভাবে ছেড়ে আসতে হয়েছে। ২৩ বছরের পরিশ্রম, প্রায় ৭০০ কোটি টাকার বিনিয়োগ সব শেষ। আর তার চেয়েও আশ্চর্যজনক কি জানেন, ভারতের সেনা এই বেসকে ছাড়ার সাথে সাথেই এই বেসের কন্ট্রোল নিয়ে নিয়েছে রাশিয়া। হ্যাঁ, অনেকেই হয়তো ভাবছেন যে রাশিয়া, না না, রাশিয়া এমন কেন করবে, রাশিয়া তো আমাদের বন্ধু। চীন বরং করলে করতে পারে, কারণ তাজিকিস্তানের ম্যাপকে যদি আপনারা ভালো মতো দেখেন তাহলেই আপনারা দেখতে পারবেন যে এই লোকেশনটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। একপাশে চীন, অন্য পাশে আফগানিস্তান, এমনকি পাকিস্তান অকুপাইড কাশ্মীর POKও এই দেশটির বর্ডার থেকেই কত কাছে। তাই রাশিয়ার থেকে তো বরং চীন এবং পাকিস্তানের বেশি সুবিধা হওয়ার কথা। হ্যাঁ, এটাও ঠিক, এখানে যদি আমরা পাকিস্তানের কথা বাদও দিই, কারণ ওদের কথাকে তো কেউ ধরে না, কিন্তু চীনের হাতও এখানে অবশ্যই আছে। তবে এই সব কিছুতে রাশিয়ার ঠিক কতটুকু ভূমিকা ছিল এবং রাশিয়া ঠিক কতটা ভরসার যোগ্য সেটি এই ভিডিও শেষ হতে হতে আপনারা একদম পরিষ্কার হয়ে যাবেন। এছাড়া যেখানে ২০২২ সালেই ভারতীয় সেনা এই ঘাঁটিটিকে ছেড়ে চলে এসেছিল, সেখানে ২০২৫-এই গিয়ে কেন ভারত সরকার এই খবরকে প্রকাশ করেছে, এখানে কি রাশিয়াকে কোনো কৌশলগত মেসেজ দিতে চাইছে দিল্লি, সেই বিষয়েও আমরা আলোচনা করব। তাই লাইক এবং সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত থাকুন, কারণ এই বিশ্লেষণটি আমাদেরকে একটি কঠিন সত্য শেখাবে যে ভূ রাজনীতিতে কোনো পার্মানেন্ট বন্ধু অথবা কোনো পার্মানেন্ট শত্রু হয় না। ভারতের একমাত্র বিদেশি সেনা ঘাঁটি তাজিকিস্তানের এই আইনি এয়ারবেসকে, যেটা সোভিয়েত আমলে গিসার মিলিটারি এয়ারোড্রোম নামে পরিচিত ছিল, সেটা ২০০১-২ সালে ছিল একদম ভাঙাচোরা দশায়। তখনই ভারত সরকার একটি দুর্দান্ত কূটনৈতিক সিদ্ধান্ত নেয়। ২০০২ সালে ভারত সরকার তাজিকিস্তানের সাথে একটা চুক্তি করে যে আমরা এই বেসটাকে ঠিকঠাক করে দেবো, একদম একদম আধুনিক করে দেবো এবং তার বিনিময়ে এই বেসটিকে বিদেশের সামরিক ঘাঁটি হিসাবে ব্যবহার করবে ভারত। এই সামরিক ঘাঁটির বদলে তাজিকিস্তানকে আরও কি কি দেওয়া হয়েছে সেগুলি অবশ্য এখনো পাবলিক করা হয়নি। তবে ভারতের জন্য এটি একটি বৃহৎ জিত ছিল বলা চলে। সেই সময়ের ভারতের ডিফেন্স মিনিস্টার জর্জ ফার্নান্ডেস, বর্তমানের NSA Ajit Doval, air chief marshal BS Dhanoa, এরা সবাই এই প্রজেক্টকে সাকসেসফুল করতে বড় ভূমিকা পালন করেছিল। এরপর এই বিমান ঘাঁটির ডেভেলপমেন্টের জন্য প্রায় ৭০ থেকে ১০০ মিলিয়ন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় প্রায় 700 থেকে 800 কোটি টাকা খরচ করেছে ভারত সরকার। তাজিকিস্তানের সরকারকে এক্সট্রা যা যা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে সেটা তো আলাদাই। এই টাকা দিয়ে রানওয়েকে বাড়িয়ে 3200 মিটার করা হয়, যাতে ভারী বিমানও সেখানে ওঠানামা করতে পারে। হ্যাঙ্গার বানানো হয়, fuel storage, air traffic control সবকিছুকেই অত্যাধুনিক করে দেওয়া হয়েছিল। ভারতের Su-30 MKI fighter জেটও এখানে থাকতো। এমন না যে ভারত সরকার সবসময়ই বিশাল সাইজ যুদ্ধ বিমান অথবা মিলিটারিকে সেখানে রেখে দিত, কিন্তু সেটা সম্পূর্ণভাবে ছিল আমাদের নিয়ন্ত্রণেই। অর্থাৎ এটা ছিল ভারতের প্রথম এবং একমাত্র বিদেশি মিলিটারি বেস, যেটিকে যুদ্ধকালীন পরিস্থিতিতে ভারত অনায়াসে ব্যবহার করতে পারত। প্রায় 200 ভারতীয় কর্মী, পাইলট, ইঞ্জিনিয়ার এরা সেখানে মোতায়েন ছিল। কিন্তু এত কিছু করার পরেও কেন ভারতকে এই বেসটিকে ছেড়ে দিতে হলো সেটা জানতে হলে প্রথমে আমাদের এই বেসটির বিশাল স্ট্র্যাটেজিক গুরুত্বকে জানতে হবে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই বেসটা ওয়াখান করিডোরের থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত, অর্থাৎ পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরের একদম গায়ে ঘেঁষা। অর্থাৎ এই বেসটি আমাদের কাছে থাকলে ভবিষ্যতে POK-তে অপারেশন চালানোর সময় চাইলে দুপাশ থেকেও আক্রমণ করতে পারত ভারতীয় সেনা। এমনকি পাকিস্তানের পেশোয়ার পর্যন্ত টার্গেট করা সম্ভব ছিল এই বেস থেকে। দ্বিতীয় সবচেয়ে বড় সুবিধা ছিল পাকিস্তানকে বাইপাস করে আফগানিস্তানে সরাসরি প্রবেশাধিকার। 2021 সালে যখন তালিবান কাবুলকে দখল করে নেয়, তখন ভারত এই আইনি বেসকেই ব্যবহার করে আমাদের নাগরিকদেরকে এবং ডিপ্লোম্যাটদেরকে নিরাপদে সরিয়ে এনেছিল। পাকিস্তানের আকাশপথকে ব্যবহার করতেই হয়নি। এবং তৃতীয়ত, এটা ছিল চীনের সীমান্তরও খুব কাছে। শিনজিয়াং প্রদেশ এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের রুটগুলোতেও নজরদারি চালানো যেত। তাহলে প্রশ্ন হলো যে এত গুরুত্বপূর্ণ একটি বেসকে কেন ছেড়ে দিল ভারত? সহজ কথায় বলতে গেলে তাজিকিস্তান চেয়েছিল তাই। 2021 সালে যখন তালিবান আফগানিস্তানকে দখল করে, তখনই তাজিকিস্তান ভারতকে জানিয়ে দেয় যে তারা আর এই বেসের চুক্তিকে রিনিউ করবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? সূত্রের মতে রাশিয়া আর চীন তাজিকিস্তানের ওপর চাপ দিয়েছিল যে নন রিজিওনাল অ্যাক্টারদেরকে সেন্ট্রাল এশিয়ায় জায়গা দেওয়া যাবে না। চীন সেন্ট্রাল এশিয়ায় সরাসরি সামরিক বেস না রাখলেও তারা অর্থনীতিকে নিজের হাতিয়ার করেছে। 2013 থেকে 2024 সালের মধ্যে চীন প্রতিটা সেন্ট্রাল এশিয়ান দেশেরই সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার হয়ে গেছে। শুধু তাজিকিস্তানেই 2024 সালে চীন 216.7 মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। এমনকি তাজিকিস্তানের বাইরের ঋণের 30%ই চীনের থেকে নেওয়া। এছাড়া স্যাটেলাইট ছবিতেও দেখা গেছে যে তাজিকিস্তানের মুরঘাব অঞ্চলে একটা গোপন মিলিটারি বেসকেও বানানো হচ্ছে। সূত্রের মতে এই বেসটিকে চীন অপারেট করছে। এটা আফগান সীমান্তেরও খুব কাছে, তাই চীন তাজিকিস্তানকে সব দিক দিয়েই চাপ দিয়েছে যাতে ভারতের সঙ্গে এই চুক্তিকে আর রিনিউ করা না হয়। তবে আমাদের এখানে বুঝতে হবে যে চীনের একার কথাতে এখানে কিচ্ছু হয়নি, কারণ তাজিকিস্তানে রাশিয়ার ব্যাপক প্রভাব রয়েছে। রাশিয়া সেন্ট্রাল এশিয়াকে তার নিয়ার অ্যাব্রোড বা নিকটবর্তী অঞ্চল মনে করে। তাজিকিস্তানে রাশিয়ার 201তম মিলিটারি বেস আছে, যেখানে ৬,০০০ থেকে ৭,০০০ সৈন্য আছে। এটা রাশিয়ার সবচেয়ে বড় বিদেশি মিলিটারি ইনস্টলেশন। এমনকি তাজিকিস্তান CSTO, collective security ট্রিটি অর্গানাইজেশনেরও অংশ। এটি আমেরিকার নেতৃত্বাধীন ন্যাটোর মতোই একটি সংগঠন, কিন্তু এটিকে নেতৃত্ব দেয় রাশিয়া। অর্থাৎ তাজিকিস্তানের ওপর অ্যাটাক মানে রাশিয়ার ওপর অ্যাটাক। এবং এই ফ্রেমওয়ার্কের মাধ্যমে রাশিয়া সিদ্ধান্ত নেয় যে কে সেন্ট্রাল এশিয়ায় মিলিটারি বেসকে রাখতে পারবে। এছাড়াও রাশিয়ার অস্ত্রের ওপরেই সম্পূর্ণরূপে নির্ভরশীল এই দেশটি। এমনকি তাজিকিস্তানের জিডিপির ৫০% আসে রাশিয়ায় কাজ করা শ্রমিকদের পাঠানোর টাকা থেকেই। মানে তাজিকিস্তান সম্পূর্ণভাবে রাশিয়ার ওপর নির্ভর। অর্থাৎ যদি রাশিয়া চাইতো তাহলে ভারত এই বেসে থাকতে পারতো। তাহলে প্রশ্ন হচ্ছে, রাশিয়া কেন চায়নি যে ভারত তাজিকিস্তানে থাকুক? এর প্রধান কারণ হলো চীন চায়নি। তাই রাশিয়া বর্তমানে চীনের কাছে অনেকটাই নির্ভরশীল হয়ে পড়েছে এবং ইউক্রেন সংঘাতের পর তো সেটি আরও অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়া রাশিয়ারও এই বেসের ওপর আগ্রহ ছিল। ২০১১ সাল থেকেই রাশিয়া এই আইনি বেস নিয়ে আগ্রহ দেখাচ্ছিল। তাজিকিস্তানের ফরেন মিনিস্টার সেই সময়ই স্পষ্ট বলে দিয়েছিলেন যে ভারত বা আমেরিকার ফোর্স এখানে আর থাকতে পারবে না। তবে এর আরেকটা দিকও রয়েছে। ভারত ২০২২ সালেই এই বেসকে ছেড়ে চলে এসেছে, কিন্তু ভারত সরকার সেটাকে প্রকাশ করলো ২০২৫ সালের অক্টোবরে। কেন? এর একটি কারণ তো এটা হতে পারে যে সরকার আসলে জানাতে চায়নি, কিন্তু এই খবরটি হঠাৎ লিক হয়ে গেছে, তাই জানাতে হচ্ছে। তবে এর আরেকটিও কারণ হতে পারে। ভারত সরকার জানে যে তাজিকিস্তানে রাশিয়ার প্রভাব ঠিক কতটা বেশি। তাই ভারত যেহেতু এই সংঘাতে রাশিয়ার পাশে দাঁড়িয়েছে এবং হাজার হুমকি সত্ত্বেও আমরা রাশিয়ার তেল কেনাকে অব্যাহত রেখেছি, তাই রাশিয়াকেও নিজের করা এই ভুলকে শুধরে নিতে হবে এবং তাজিকিস্তানের সাথে কথা বলে এই বিষয়ে নতুন কোনো এগ্রিমেন্টে আসতে হবে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে এরকমই আরও নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।